হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো কর্তামশাই গেছিলো বাজারে, আর বাজার থেকে কী নিয়ে এসছে দেখো, এই যে অনেকদিন পর নিয়ে এসছে শাক, তাও আবার কলমি শাক। অনেকদিন খাওয়া হয় না শাক পাতা, এই বর্ষা বাদল এই জন্য খাওয়া হচ্ছিল না। এই যে দুয়াটি কলমি শাক নিয়ে এসছে, এই বেচে বুচে কেটে কুটে অল্প একটু হয়ে যাবে। আর সাথে নিয়ে এসছে কি দেখো, এই যে ডাঁটা শাক, পাতাগুলো খাওয়াই যাবে না। তো দেখো এই যে ডাঁটা শাক নিয়ে এসছে, আর সাথে কিন্তু মাছের বাজারও হয়ে গেছে। চলো কি মাছ এনেছে দেখাই। এই যে তেলাপিয়া মাছ, দেখতে পাচ্ছ? মাছটা মনে হচ্ছে ভালোই আছে, জ্যান্ত ছিল গো।
একটা না দুটো জ্যান্ত ছিল আর দুটো মরা ছিল।
ও মানে সদ্য মরেছে এরকম।
হুম।
তো এই দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে মাছটা ভালো আছে। তো এই যে মাছ, এই মাছ দিয়ে ডাঁটা দিয়ে খাওয়া বলে নিয়ে এসছো, ভালো লাগে বলো খেতে ডাঁটা দিয়ে।
হ্যাঁ। হুম।
তো বন্ধুরা আজকের বাজার তো এই। তো চলো মাছটা তো ধুতে হবে, আর শাক সবজি সব কাটতে হবে। তো চলো মাছটা আগে ধুয়ে আসি, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো কলমি শাক দুয়াটি শাক কতখানি বেরিয়েছে। আর এখন এই যে ডাঁটা শাক কাটছি, মাছ ধোয়া কমপ্লিট। এই যে লবণ হলুদ দিয়ে রেখেছি, মেখে ভাজা করব। মাছগুলো কিন্তু খুব সুন্দর মাছ, আমি ধুলাম বুঝতে পারলাম মাছটা খুব সুন্দর। তো যাই হোক, এখন ডাঁটা কাটতে বসেছি। ডাঁটা দিয়ে পাতলা করে মাছটা ঝোল করব, বেশ ভাল লাগে খেতে। তো চলো ডাঁটার দেখি কিছু শাক পাতা পাওয়া যায় কিনা। ওটার যা শাক পেয়েছি অল্প একটু। তো এই দেখো আছে কিছু কিছু পাতা আছে, নেওয়া যাবে। এই যে দেখো যেমন এগুলো কচি কচি পাতা। তো চলো ডাঁটাটা কেটে নিই। এখন তো সবজি কাটতে বসে, ওইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে মাছ ধোয়া হয়ে গেছে, কর্তামশাই শাকটা একটু বেছে দিয়েছে। আর এখন এই সবজি যা যা লাগবে কেটে নিচ্ছি, তারপরে আবার ওইদিকে যুদ্ধ করতে বসে পড়বো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এ দেখো ডাঁটার পর আলু, টমেটো, পেঁপে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়ানো ছড়ানো হয়ে গেছে। আর এই দেখো ডাঁটা শাকের অনেকটা শাক বেরিয়েছে, তো একসাথে মিশিয়ে ভেজে দেবো। তো চলো এখন শাক কাটবো, শাকটা কেটে তারপরে ধোবো, আমি ধুয়ে কাটতে পারি না সেই জন্যে। তো দুটো, ওইটাও অল্প এটাও অল্প মিশিয়ে করে দিই, হয়ে যাবে। তো চলো শাকটা কেটে নিই।
আমি আবার বেশি ছোট ছোট করে কাটতে পারি না, বেশি ছোট করে কেটেও কোনো লাভ নেই, কারণ আমি তো কেটে ধোবো, তো সব তো ধুয়ে বেরিয়ে যাবে বেশি ছোট ছোট করে কাটলে। যেরকম কাটি সেরকম আমাদের হয়ে যায় সবার, কোনো কেউ নাক তোলে না, মানে হয়নি কেন, বড় বড় কেন, ঘাস কেন, ওসব কেউ বলে না। তো যাই হোক, এই শাকটা কাটা হলেই আমার কিন্তু সবজি কাটা কমপ্লিট। তারপরে এদিকে ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি। তারপরে দুদিকে দুটো জ্বালিয়ে ব্যাস শুরু হয়ে যাবে যুদ্ধ। ঘড়ির কাঁটায় বাজে 10:30, এখন আমি সবজি কাটছি, বুঝতে পারছো? আর কি গরমটাই না পড়েছে, দেখো ঘেমে চান হয়ে যাচ্ছে। পাখা চলছে, এখন পাখাটা বন্ধ হবে, রান্না করা শুরু, ব্যাস আরও গরম লাগবে। টেবিল ফ্যান চালালেও গরম হবে। তো চলো শাক ফাক কেটে নিই, তো তোমাদের সাথে আবার দেখা হবে পুরোপুরি রান্নার ভিডিওতে, কিভাবে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর পেঁপে কেটেছি, পেঁপে এত জানোই আমার জন্য সিদ্ধ খাই, তো আজকে শুধুই পেঁপে, উচ্ছে ছিল তো দিইনি, থাক আজকে শুধু পেঁপেটাই খাই, কেন পরপর 2-3 দিন হয়ে গেল উচ্ছে খাওয়া, তাই আজকে একটু গ্যাপ দিচ্ছি। তো চলো শাকটা কেটে নিই, একদম রান্নায়। বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে মাছের ঝোল হবে, তাই জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভাজাভাজি চলছে। মানে মাছ ভাজা হয়নি, কিন্তু মাছের তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি। তো খালি থাকবে, এখনো তো শাক কাটা হয়নি। তো চলো মাছটা তো ভাজা হচ্ছে, আর মাছটা বলেছি যেহেতু বেশ ভালো, ওই দেখো ঝোল করবো তো, তাই বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। তো চলো উল্টে পাল্টে ভেজে নিই, তারপরে আসছি আবার। দেখো এর মধ্যে ডাঁটাটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে এখন কিন্তু ভাজাভাজি চলছে, অল্প তেলেই করবো রান্নাটা। তো ভাজাভাজি হচ্ছে এদিকে। আর এইদিকে দেখো মাছ ভাজা দ্বিতীয়বার ভাজছি, তো লাল লাল হয়ে গেছে হালকা, নামিয়ে নিয়ে আরেকবার ভাজলেই কিন্তু মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা হালকা একটু ভেজে নিয়ে এতে মশলাপাতি দিয়ে দেবো। তো একদম সিম্পল মশলাপাতি দেবো, তো কী দেবো না দেবো তোমাদেরকে শেয়ার করবো, তো তার জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এতে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার ভালো করে মিশিয়ে নিয়ে হালকা করে একটু কষিয়ে নেব। তো এখনও লবণ দিইনি, লবণটা দেবো। তো চলো হালকা করে একটু কষাকষি হোক, তারপরে আসছি আবার। মাছ ভাজা এখন কিন্তু কমপ্লিট হয়নি, এই শেষবার হচ্ছে ভাজা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি লবণ। তো চলো আলুটা সিদ্ধ হোক, আলু ডাঁটা, তারপরে আবার মাছটা দেব। তো একটু ঝোল ঝোলই করতে হবে, পাতলা ঝোল করবো যেহেতু, আর সেই জন্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো চলো আলুটা সিদ্ধ হোক 7-8 মিনিট মোট, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা দেখো, শাক ভাজা করব, তার জন্য শুকনো লঙ্কা আর রসুন ভেজে নিয়েছি। এবারে কিন্তু দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তারপরে কিন্তু একটু শাকটা দেবো। তো পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, তো বিশেষ করে আবার কলমি শাক তো বেশ ভালোই লাগবে। তো চলো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা শাক দিয়ে দিয়েছি, এরপরে আর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখতে এতটা লাগছে কিন্তু এতটা মোটেই হবে না, তাই জন্য একদম অল্প করে হলুদ দিয়েছি যাতে লবণ বেশি না হয়ে যায়। তো চলো, আর যেহেতু ডাঁটা শাকটাও দিয়েছি সেই জন্য হালকা খানিকটা একটু বেশি হয়েছে, নালে কিন্তু আরও কম হতো। কারণ দুয়াটি এনেছে, তার মধ্যে সব ফেলে ঝুলে মানে ভালো ভালো জিনিস দিতে গিয়ে, যেহেতু বর্ষাকাল এখন, এখন সব শাক সবজিতে পোকামাকড় তো হবেই। বর্ষাকাল বলে কথা না, মানে বৃষ্টি বৃষ্টি হলো যে বর্ষাকাল তো এখন না। তো যাই হোক, মানে পোকা পোকা হয়ে গেছিলো, তো সেই বেছে বুছে অল্প দুয়াটির মধ্যে এক আটি ভালো বেরিয়েছে, এক আটি বাজেই গেছে। তো যাই হোক, যা হবে হবে, শাক অল্প করেই খেতে হয়, বেশি খেতে নেই, বেশি খেলে আবার পেট ছেড়ে দেবে। তো এদিকে শাক ভাজা হচ্ছে, আর এদিকে চলো তো দেখি মাছের ঝোলটা, আলুটা কতটা কি সেদ্ধ হলো না হলো। এখনও পেঁপে সিদ্ধ বাকি রয়েছে, পেঁপে সিদ্ধ প্রেশারে দেবো, হয়ে যাবে। তো সেটা কর্তামশাই খাবে না বলে এটা লাস্টেই করছি। তো দেখো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু টানাবো, খুব বেশি পাতলা হয়ে যাবে নালে। তো চলো 3-4 মিনিট মতন একটু ফুটিয়ে নিই, তারপরে এতে মাছগুলো দেবো। আর এদিকে তো শাক ভাজা হচ্ছে, তো জোর কদমে দুদিকে দুটো রান্না চলছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ঝোলটা কিন্তু 3-4 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো চলো একসাথেই ঢেলে দিচ্ছি। যেহেতু ঝোল করব পাতলা, ওই জন্য খুব বেশি লাল করে কড়া করে ভাজিনি, তাহলে কিন্তু টেস্ট লাগবে না। আর মাছটা যেহেতু জ্যান্ত, তো এরকম পাতলা করেই ঝোল করতে, একটু ধনে পাতা হলে কিন্তু জমে যেত, কিন্তু কর্তামশাই বাজার থেকে ধনে পাতাই আনেনি। তো চলো খুব ভালো করে ঝোলের মধ্যে ঢুকিয়ে আবারও 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। আর ওদিকে তো শাক হচ্ছেই। তো রান্নাবান্না সেরকম কিছুই না, কিন্তু তাও এই আনতে রেডি করতে করতেই যা সময় লাগে, এই যা খেতে কিন্তু 2 মিনিটও লাগে না। তো চলো মাছটা একটু ফুটে যাক, তারপরে আসছি তোমাদেরকে দেখাতে। দেখো মাছের ঝোল কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো এবার নাবিয়ে নেব। তো চলো, দেখতে তো ভালোই লাগছে, খেতেও ভালোই লাগবে আশা করি, পাতলা করে ঝোল। তো চলো এটা নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু শাকে হালকা করে একটু চিনি দিয়ে দিয়েছি, তো ভাজাও হয়ে গেছে, আর আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট। তো চলো এবারে রান্না সব কিছু নামিয়ে নেবো, কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। তো তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। এখনকার মতন এখানেই রান্না বান্না কমপ্লিট। তো রান্নার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। আর রান্নার ভিডিওতে যেমন ভালোবাসা দিচ্ছ, বাদবাকি ভিডিওতেও ভালোবাসা দিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর ভালোবাসা দিতে থেকো। টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো চলো দেখা যাক আজকে দুপুরের মেনুতে কি কি আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখে নিই লাঞ্চ মেনুতে কি কি আছে আজকে। এখানে দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতিলেবু, আর রয়েছে কিন্তু এখানে ডাঁটা শাক আর কলমি শাক একসাথে ভাজা, রয়েছে এখানে মাছের ঝোল ডাঁটা দিয়ে আলু দিয়ে। তো চলো কর্তামশাই তো একদম রেডি খাওয়ার জন্য। ও হ্যাঁ, আরেকটা করেছিলাম, সেটা হচ্ছে পেঁপে সেদ্ধ। কর্তামশাই খায় না বলে তাকে আর দিও নি। তো শাক ভাজা দিয়ে প্রথমে কিন্তু খাওয়া দাওয়া চলছে। শাক ভাজা রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। তো কলমি শাক আর ডাঁটা শাক দুটো মিশিয়ে করেছি, তো বেশ ভালো লাগছিল খেতে। তো দারুণ হয়েছিল শাকটা। তো কর্তামশাই মেখে চোখে কিন্তু এবার খেতে শুরু করে দিয়েছে। আর অনেকদিন পর শাক খাচ্ছি তো বেশ ভালোই লাগছে খেতে। তো কর্তামশাই তো একদম মেখে চোখে সুন্দর করে খাচ্ছে, আর ও কিন্তু শাক খেতে ভীষণ পছন্দ করে। তো শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কী দিয়ে রইলো? মাছ দিয়ে। তো মাছটা কিন্তু জ্যান্ত ছিল বলে ডাঁটা দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করা হয়েছে, সাথে কিন্তু কাঁচা লঙ্কা আদা আর জিরে দিয়ে একদম হালকা পাতলা রান্না করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ লেবু চিপে নিচ্ছে, চিপে নিয়ে কিন্তু সুন্দর করে মাখামাখি চলছে। আর তেলাপিয়া মাছের ঝোল একটু ধনে পাতা দিলে আর একটু জমে যেত। তো দেখো মাছটা কি ফ্রেশ, একদম সাদা ধপধপ করছে। তো সুন্দর কিন্তু লাগছিল মাছটা বেশ খেতে। আর যেহেতু জ্যান্ত মাছ ছিল তো ঝোলটা তো পুরো জমেই গেছে, বুঝতেই পারছো। তো মাছ দিয়ে একদম ঝোল দিয়ে আলু দিয়ে চটকে মটকে একদম কর্তামশাই সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তো আজকে কিন্তু মাছের ঝোলটা পুরো জমে চৌচির, সাথে ছিল বা শাক ভাজা, বুঝতেই পারছো। কর্তামশাই কিন্তু এবার ডাঁটা খাচ্ছে, আর এই ডাঁটা দিয়ে মাছের ঝোল করলে কিন্তু বিন্দাস লাগে খেতে। তো কর্তামশাই সুন্দর করে খাওয়া দাওয়া করছে, করুক। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। তো দেখো একটু মাছ দিয়ে একদম খাওয়া দাওয়া চলছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। টাটা।